আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছো। আল্লাহর রহমতে আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো আর বেশি দেরি না কইরা চলো শুরু কইরা দেই সামি কেন অবহেলিত গল্পের লাস্ট পার্ট। আমি গাড়িতে করে চলে যাচ্ছি, আব্বু আর আম্মু তাকিয়ে তাকিয়ে দেখছে। তারা হয়তো ভাবতে পারছে না যে আমি আজকে অনেকটাই উন্নতি করে ফেলছি। প্রায় বিশ মিনিট পর অফিসে এসে পৌঁছালাম, হালকা নাস্তা করলাম, নিজের কেবিনে বসে আছি। ঠিক সে সময় পিছন থেকে একটা চীনা কণ্ঠ আমার কানে বেসে আসলো, বলতে লাগলো, আসতে পারি স্যার? আমি বললাম, জি আসতে পারেন। তখন পিছন ফিরে আমি তাকিয়ে যা দেখলাম তা দেখে যেন আমি অনেকটাই অবাক হলাম, কারণ আমার সামনে যে দাঁড়িয়ে আছে সে আর কেউ না, আমার ভাইয়া আর আমার আব্বু। আমাকে চেয়ারম্যানের চেহারা দেখে আব্বু বলতে লাগলো, সামি তুমি এখানে? আমি বললাম, কি আব্বু, এখন দেখি খুব আদর করে নাম ধরে ডাকো, আমি তো তোমার কাছে একজন দর্শক। তখন আব্বু বলতে লাগলো, ছেলে কখনো বাবার কাছে দর্শক হতে পারে না। আমি উত্তরে বলতে লাগলাম, বা বাবা অনেক ভালোই মিথ্যা কথা বলতে পারো। কিন্তু ওই দিন যখন আমি কান্না করতে করতে বলতে লাগলাম মেঘলা সবকিছু মিথ্যা বলছে, সবকিছু বানোয়াট, কিন্তু তখন তোমরা আমার কোনো কথা শুনলে না, আমাকে যাত্রা তাই বললে। আর বড় ভাইয়া তোমার কথা কি বলবো, আমার ভাবতেও লজ্জা লাগে যে তুমি আমার ভাই, যে কিনা আমাকে ছোট থেকে বড় করছো। ঠিক তখন আমার ফোনে একটা কল আসলো। অপর পাশে তাকিয়ে দেখি রেদওয়ান কল করছে। আমি কলটা রিসিভ করলাম। রেদওয়ান ঘাবড়িয়ে ঘাবড়িয়ে বলতে লাগলো, মামা তুই এখন কই আছিস, আমাকে বাঁচা। আমি বললাম, কি হয়েছে তোর? আর কোনো কিছু শুনতে পাচ্ছি না, দুইটা গুলির শব্দ। আমি আর দেরি না করে সেখান থেকে বের হয়ে গেলাম। আব্বু আর ভাইয়া আমার পিছন পিছন আসতে লাগলো। তখন আমি তাদেরকে বলতে লাগলাম, কেউ আসবেন না প্লিজ, গাড়িতে করে যাচ্ছি। তখন আবার সাজিদের কল আসলো। সাজিদ আমাকে বলতে লাগলো, মামা আমাকে বাঁচা, আমাকে মনে হয় ওরা বাঁচতে দেবে না, রেদওয়ানের অবস্থা অনেকটাই খারাপ, আমি অনেক কষ্টে পালিয়ে আসছি, কিন্তু তারা আমার পিছু নিয়েছে। আমি বললাম, রেদওয়ান কোথায়? রেদওয়ান আর আমি পুরনো আড্ডায় গিয়েছিলাম, সেখান থেকে ফেরার পথে এসব হয়েছে। রেদওয়ান বর্তমানে পুরনো আড্ডার মধ্যেই আছে। আমি বলতে লাগলাম, তোদের উপরে কে আক্রমণ করছে? তখন ও যার নাম বলল, তার নামটা শুনে যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। রেদওয়ান বলতে লাগলো, কাশেম। আমি বললাম, কি বলিস এসব, ও তো মারা গেছে, আমি নিজ হাতে ওকে হত্যা করছি। সাজিদ বলল, তুই ভুল, ও মরে নাই। আমি বললাম, মামা তুই একটু অপেক্ষা কর, আমি অতি তাড়াতাড়ি আসছি। প্রায় এক থেকে দুই ঘন্টা গাড়ি চালানোর পর পুরনো সে আড্ডায় এসে পৌঁছালাম। পরিবেশটা অনেকটাই শান্ত, দেখলে কেউ বুঝতে পারবে না যে এখানে অনেক কিছু হয়ে গেছে। সেখানে পা রাখতেই অতীতের সব স্মৃতি যেন খুব করে ডাকছে আমায়। আজও যেন মাইশা শৈলের গান পাচ্ছি। আহ, পাগলিটা খুব করে ভালোবাসছিল আমায়, কিন্তু আমার ভালোবাসার প্রতিদানে আমি তাকে মৃত্যু দিলাম। আমাকে ভালোবাসাটা কি তার ভুল ছিল?
এসব ভাবছি। ঠিক তখন কারো গলার আওয়াজ শুনতে পেলাম। অবশেষে আসলি ডেভিল। সামনে তাকিয়ে দেখি কাশেম দাঁড়িয়ে আছে। আমি বললাম, হ্যাঁ আমি আসছি, আমি ফিরে এসেছি, ডেভিল ফিরে এসেছে। আর হ্যাঁ, আজকে আমার হাতেই তোর মৃত্যু হবে। কাশেম একটা অট্ট হাসি দিল আর বলতে লাগলো, ওকে চিনিস? আমি তাকিয়ে যেন স্তব্ধ হয়ে গেলাম, এ আমি কাকে দেখছি? হুবহুব মাইশার মতো দেখতে, কিন্তু মাইশা তো মারা গেছে। আমার সাথে এসব কি হচ্ছে? প্রথমে কাশেম, তারপর মাইশা। আমার মাথা যেন একদম ঘুরে যাচ্ছে। কি হচ্ছে এসব আমার সাথে? নিজে একটা দীর্ঘ শ্বাস নিয়ে বলতে লাগলাম, তুই আমাকে বোকা ভাবছিস? মাইশা সেদিন মারা গেছে আর আমি তাকে নিজ হাতে কবর দিয়েছি, আর সে কখনো আমার মাইশা হতে পারে না। তখন কাশেম একটা অড্ড হাসি দিয়ে বলতে লাগলো, আমি জানতাম ডেভিল অনেকটাই বুদ্ধিমান, কিন্তু আমার বুদ্ধির কাছে তুই শূন্য রে ডেভিল। আমি বললাম, পাগলামি না করে বল। কাশেম বলল, পরে নিতে পারবি তো? আমি বললাম, মানে? তখন কাশেম যা বলল, কাশেম বলল, সেদিন আমরা যখন তোকে আঘাত করি, আমার দুইটা লোক গিয়ে মাইশাকে কিডন্যাপ করে এবং হুবহুব মাইশার মতো দেখতে একটা মাস্ক একটা মেয়েকে পরানো হয় আর তাকে সেখানে হত্যা করা হয়। আর ওই মেয়েটাও গর্ভবতী ছিল, যার কারণে তুই বুঝতে পারিস নাই যে মাইশা আদৌ বেঁচে আছে আর তোর সন্তানও এই পৃথিবীতে আছে। কিন্তু তুই দেখ, নিজের সন্তান তোকে বাপ বলে ডাকতে পারে না। আমি বললাম, তুই এসব মিথ্যা বলছিস, আমি খুব পরে বুঝতে পারছি। কাশেম বলল, দেখ আমি তোকে কখনোই মিথ্যা বলবো না, আর তুই জানিস কাশেম সম্পর্কে। আর আমি বলতে লাগলাম, তুই হয়তো জানিস যে আমি কে। কাশেম বলল, তোর থেকেও আমি তোকে খুব ভালো জানি। আমি বললাম, তাহলে তো চলেই, আচ্ছা বল তোর কি লাগবে? তখন কাশেম বলতে লাগলো, তুই কি ফিরে দিতে পারবি আমার ভাইকে যাকে তুই নিজ হাতে হত্যা করছিস? আমি বললাম, সেটা সম্ভব হলে অবশ্যই দিতাম। কাশেম বলল, যেখানে তুই পারবি না সেখানে আমি কিভাবে দেব? আমি বললাম, তার মানে তুই তোর ছেলে আর তোর মেয়েকে ফিরিয়ে নিবি না? আপনারা হয়তো ভাবছেন কাশেমের ছেলে মেয়ে আমার কাছে কোথা থেকে আসলো। তাহলে চলেন ফ্ল্যাশব্যাক। আসার সময় সাজিদের সাথে কথা বলে জানতে পারলাম যে কাশেম বিয়ে করেছে, কাশেমের একটা ছেলে আর একটা মেয়ে আছে। তারা বর্তমানে তার দাদুর বাসায় আছে। আমি গাড়িটা প্রথমে সেখানে নিয়ে যাই আর সেখান থেকে দুইজনকে তুলে আনি। তারা বর্তমানে আমার গাড়িতে বসে আছে। কাশেম বলতে লাগলো, আমার ছেলে মেয়ে আছে, তোকে কে বলছে? আমি বললাম, শুধু বলে নাই, আমি আমার সাথে করে নিয়ে আসছি। কাশেম যেন অবাকের পর অবাক হচ্ছে, এত বড় একটা সিকিউরিটি, তাহলে সে কিভাবে আমার বাসায় ঢুকলো? আমি বলতে লাগলাম, কি ভাবছিস সিকিউরিটির কথা?
আরে ভাই, তুই দুনিয়ার সকল সিকিউরিটি লাগিয়ে দে, কিন্তু এই ডেভিলের পক্ষে সবকিছুই সম্ভব। মনে আছিল তোরা কতজন ছিলি? প্রায় বিশ থেকে পঁচিশ জন। সব কয়টাকে কুকুরের মতো হত্যা করছি, তারপরও আন্দাজ করতে পারিস নাই যে ডেভিলকে। কিন্তু এবার রিয়েলাইজ করতে পারবি যে devil of the mafia king বলতেও কেউ আছে। তখন কাশেম বলল, আমি ছেড়ে দেব মাইশা আর তোর সন্তানকে, তুই আমার ছেলে মেয়ের কোনো ক্ষতি করবি না। আমি বললাম, কিরে তুই না আমাকে মেরে ফেলবি? কিরে সাজিদ, নিয়ে আয়। আমার কথা মতো সাজিদ কাশেমের ছেলে আর মেয়েকে নিয়ে সেখানে উপস্থিত হলো। কাশেম দেখে যেন আর নিজেকে আটকে রাখতে পারছে না, দাঁতে কটমট করে বলতে লাগলো, ডেভিল তুই কাজটা একদম ঠিক করলি না, তুই আমার কলিজায় হাত দিয়েছস। আমি বললাম, তোর কলিজায় হাত দিয়েছি আর তুই আমার হৃৎপিণ্ডে আঘাত করছস। এবার তুই দেখ আমি কি করি, তোর চোখের সামনে তোর ছেলে আর মেয়েকে এখানেই হত্যা করব, তাহলে তুই বুঝতে পারবি ডেভিল কি। কাশেম তখন দৌড়ে এসে আমার পায়ের কাছে পড়ে গেল আর আমাকে বলতে লাগলো, প্লিজ ছেড়ে দাও আমার মেয়ে আর ছেলেকে। আমি তখন বলতে লাগলাম, বারে বারে গুগু তুমি খেয়ে যাও দান, এবার ভাগে পেয়েছি, এবার বুঝবা কত দানে কত চাল। আমি বললাম, ছাড়তে পারি, কিছু শর্ত আছে। কাশেম বলল, তোমার সব শর্ত আমি মেনে চলবো। প্রথমত আমার স্ত্রী আর আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দাও। কাশেম বলল, আচ্ছা। তখন মাইশা আমার কাছে দৌড়ে আসলো আর তার হাত ধরে ছোট্ট একটা শিশু। আচ্ছা, নিজের সন্তানের বর্ণনাটা আমি দিচ্ছি, দেখতে হুবহুব আমার মতোই হয়েছে। আর হ্যাঁ শুন, দ্বিতীয় শর্ত হচ্ছে রেদওয়ানকে ফিরিয়ে দে। কাশেম বলল, আচ্ছা দিচ্ছি। দেখলাম রেদওয়ানের অবস্থা প্রায় অনেকটাই বাজে করে ফেলছে। রেদওয়ানের এই অবস্থায় দেখে আমি বলতে লাগলাম, কে কে অশরীরে হাত তুলছে সবাইকে আমার সামনে নিয়ে আয়। আমার হুঙ্কারে যেন দেওয়ালগুলো ফেটে যাচ্ছে। আমার হুঙ্কারে সবাই ভয় পেতে শুরু করলো। আমি পাগলের মতো বলতে লাগলাম, আজকে একটাকেও ছাড় দিব না, সব কয়টার আমার সামনে নিয়ে আয়। কাশেম বলল, আচ্ছা, কারণ তাছাড়া কাশেমের হাতে করার কোনো কিছুই নেই। আমি মনে মনে তো হাসছি, বেচারা নিজের লোককে আজকে ওর সামনে হত্যা করব। তখন কাশেম তার লোকগুলোকে ডাকলো, যারা যারা রেদওয়ানের গায়ে হাত দিছে, প্রায় পাঁচজন। একে একে সব কয়টারে মারতে লাগলাম। মারতে মারতে করুণ দশা। অনেকগুলো মারার পর দেখলাম রেদওয়ানের দিকে চেয়ে, না যতই মারছি ততই কম মনে হচ্ছে। রেদওয়ান বলল, মামা ছেড়ে দে, মরে যাবে। আমি বললাম, কি বলিস তুই এসব, মরে গেলে যাক, কিন্তু আমি ওর শেষ দেখে ছাড়বো। কত বড় স্পর্ধা হারামজাদার, আমার বন্ধুর গায়ে হাত দিয়েছে, আজকে আমি ওকে শেষ করেই দেব বলেই পকেট থেকে রিভলভার বের করে সাজিদকে উদ্দেশ্য করে বলতে লাগলাম, সাজিদ, মাইশা আর আমার ছেলেকে গাড়িতে বসা। সাজিদ বলল, আচ্ছা মামা। সাজিদ আমার কথা মতো তাদেরকে নিয়ে গেল আর আমি পকেট থেকে রিভলভারটা হাতে নিয়ে দুলাতে দুলাতে বলতে লাগলাম, কে আগে মরতে চাস আমার হাতে?
সবাই যেন কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে, অনেকে তো প্যান্ট ভিজিয়ে ফেলছে। আমি বললাম, আমার হাতে সময় খুব কম, কে আগে মরতে চাস? যে আগে মরবি তার শাস্তিটা একটু কম হবে। দেখলাম কেউ এগোচ্ছে না, আমাকে কিছু করতে হবে। ঠাস করে একটা গুলি মারলাম, বুকটা যেন জারজা হয়ে গেছে, কাকের মতো মাটিতে লুটিয়ে পড়ছে, মনে হচ্ছে ইলেকট্রিক শর্ট খেলো। একে একে পাঁচটারে নিশাতে হত্যা করলাম। আমি বললাম, মার তো পাঁচজন। কাশেম বলল, হ্যাঁ। আমি বললাম, এবার কাশেম তোকে মরতে হবে। কাশেম বলল, প্লিজ ভাই আমাকে মাইরো না। আমি বললাম, তুই বেঁচে থাকার কোনো কারণ আমি দেখছি না। তখন কাশেম কান্না করতে করতে বলতে লাগলো, সত্যি বলতে কি ডেভিল, আমার সন্তানদের আপন বলতে আমি ছাড়া এই পৃথিবীতে কেউ নেই। আর একজন বাবা কখনো তার সন্তানকে একা রেখে যেতে চায় না এই দুনিয়া থেকে। তখন আমি বলতে লাগলাম, দেখ ভাই, তুই যখন এসব বুঝিস তাহলে কেন আমার পিছনে লাগতে আসলি? তুই জানিস ডেভিলের পিছনে লাগা মানে মৃত্যু। কাশেম বলল, আমি জানতাম তোর পিছনে লাগা মানে মৃত্যু ভাই, কিন্তু তুই কি তোর ভাই উমরের হত্যাকারীদেরকে ছেড়ে দিয়েছিস? আমি বললাম, মানে? তখন কাশেম বলল, হ্যাঁ উমর তোর ভাই। আমি বললাম, তুই কোন উমরের কথা বলছিস? তখন সে বলতে লাগলো, তুই বর্তমানে যাদের বাসায় আছিস, যার পরিচয় নিয়ে আসিস, আমি তার কথাই বলছি। ছোটবেলায় তোদের পরিবার অনেকটাই সমস্যার মধ্যে পড়ছিল, সংসার চালাতেই হিমশিম খেত, তার উপরে তিন ছেলে আর এক মেয়ে। তখন তারা ভাবলো উমরকে দত্তক দিয়ে দেবে, যেই বাবা সেই কাজ। তারপরে উমরকে দত্তক দেওয়া হলো। তারপর কি হয়েছে তুই তো সবকিছুই জানস। আমি বললাম, হ্যাঁ আমি জানি, কিন্তু তুই যে সত্যি বলছিস সেটার কি গ্যারান্টি আছে? তখন কাশেম বলতে লাগলো, দেখ এত বছরে কিন্তু আমি সময় নষ্ট তোর পিছনেই করছি। সকাল থেকে রাত পর্যন্ত আমি শুধু তোর বিষয়ে খোঁজখবর নিতাম। খোঁজখবর নেওয়ার পরে জানতে পারলাম যে উমর তোর ভাই ছিল। তখন ভাবছিলাম যে উমরকে কিডন্যাপ করব, কিন্তু পরে শুনি আমার আগে কেউ নাকি উমরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। যা শুনে একটু খারাপ লাগছিল, কিন্তু কোনো কিছু করার ছিল না। কপাল খারাপ বলে তোকে খুঁজতে লাগলাম, কিন্তু দেখলাম তুই কলেজে। তোকে সেখানে দেখে বুঝতে পারলাম না, আশার কিরণ এখনো আছে, আমি আমার ভাইয়ের হত্যার প্রতিশোধ নিতে পারবো। আমি বললাম, কাশেম একটা কথা তোকে বলে দিচ্ছি, তুই একটা কথা চিন্তা কর। কাশেম বলল, কি কথা? আচ্ছা আমি যদি এখন তোকে হত্যা করি তখন তোর ছেলে সন্তানগুলো তো এতিম হয়ে যাবে। কাশেম বলল, এমনটা করিস না। আমি বললাম, বই পাইস না, কথার কথাই কইলাম, তুই বল। কাশেম বলল, হ্যাঁ। আমি বললাম, তোর ছেলে সন্তান যদি এতিম হয়ে যায় তাদেরকে কোথায় দেওয়া হবে?
কাশেম বলল, এতিমখানায়, কারণ তাদেরকে দেখার মতো যে কেউ নেই। আর আমার যা আপনজন আছে সবাই আমাকে টাকার জন্যই সম্মান করে আর টাকার জন্যই ভালোবাসে, সেটা আমি খুব ভালো করে জানি। আমি বললাম, তা যখন জানিস, তোর ছেলেকে যদি আর মেয়েকে যদি এতিমখানায় দেওয়া হয়, বর্তমানে তো অনেকের ছেলে মেয়েই এতিমখানায় আছে যাদের বাবা মা দুনিয়াতে নেই। কাশেম বলল, হ্যাঁ, কিন্তু আমি যদি তাদের পেটে লাথি দিয়ে তাদের কাছ থেকে সমস্ত কিছু কেড়ে নেই, তাদের দান বাক্স থেকে সব টাকা নিয়ে আসি, খাবারের সব জিনিসপত্র ভাঙচুর করি, তখন তোর কেমন লাগবো? তখন কাশেম বলতে লাগলো, অনেকটাই খারাপ লাগবে, যেহেতু আমি এটার দায়িত্বে আছি আর আমার সবকিছু এভাবে তছনছ করে দিল কেউ, তখন আমার মাথাটা ঠিক কেমন কাজ করবে। কিন্তু আমি তোর ভাইকে ভালোই ভালোই বলছিলাম যে টাকাগুলো এনে থাকলে আমাকে দিয়ে দিতে, কিন্তু তোর ভাই মুখে মুখে কথা বলছে, দেন অনেক বাজে ভাষায় আমাকে গালাগালি করছে, আমাকে সবার সামনে অপমান করছে, আর সে বলে দিয়েছে তার কাছে কোনো টাকা নেই। আর তুই হয়তো খুব ভালো করে জানিস আমি এসব কোনো কিছু সহ্য করতে পারি না, গরিবের হক মারা, তাই আমার তাকে হত্যা করতে হয়েছে। আমার কথা শুনে কাসেম কোনো কিছু বলছে না, অজরে কান্না করছে। আমি বললাম, একটু বোঝার চেষ্টা কর, তুই দেখছিস এই পর্যন্ত ডেভিল বিনা অপরাধে কাউকে হত্যা করছে। কাসেম বলল, না, যারা অপরাধ করছে তাদেরকে শুধু ডেভিল শাস্তি দিয়েছে। আমি বললাম, হ্যাঁ, আচ্ছা এই নে তোর সন্তান। এই বলে তার দুই সন্তানকে তার হাতে ফিরিয়ে দিলাম। আর সেখান থেকে আমি আর মাইশা চলে আসলাম তাদেরকে রাজশাহীর একটা প্লাটে রেখে, প্লাট কেন বলছি, আমার নিজ বাড়ি, সেখানে রেখে আমি অফিসে চলে গেলাম। গিয়ে দেখি ভাইয়া আর আব্বু এখনো বসে আছে। আমাকে দেখা মাত্রই বলতে লাগলো, আমরা একটা কাজের জন্য আপনার কাছে আসছি স্যার। বাবের মুখে স্যার নামটা শুনে কলিজা ধুমড়ে মুচড়ে যাচ্ছে। ভাবতেছি তাদেরকে ক্ষমা করে দেব, কারণ আমার একটা সন্তান আছে। আর আপনারা তো সবাই জানেন যে মাইশা একজন এতিম, যার এই দুনিয়াতে আপন বলতে কেউ নেই। আমি যদি তাদেরকে ক্ষমা করে দেই, মাইশার একটা ফ্যামিলি হয়ে যাবে, নতুন করে তার বাবা আর মাকে খুঁজে পাবে। তাই ভাবছি তাদেরকে ক্ষমা করে দেব। আমি বললাম, আব্বু তুমি এসব কি বলছো, আমি তোমার ছেলে, আর ছেলেকে কখনো স্যার বলে নাকি? আমার এই কথা শুনে আব্বু আমাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো আর বলতে লাগলো, বাবা আমার অনেকটাই ভুল হয়েছিল, আমাকে ক্ষমা করে দে। আমি বললাম, ক্ষমা তো তোমাদেরকে আমি সেই দিনই করে দিয়েছি, তারপর আর কি করার। আমাকে যিনি এখানে নিয়ে আসছে আর যার জন্য আমি এত কোটি টাকার মালিক, ওনার সাথে কথা বললাম। ওনার মনটা অনেকটাই খারাপ যে আমি আজকে তাদেরকে ছেড়ে চলে যাব নিজ বাসায়। মা তো আমাকে ধরে কান্না করে দিল আর বলতে লাগলো, উমর হয়ে থেকে যাস না আমার কাছে। আমি বললাম, মা আমি কখনো বলিনি যে আমি তোমাদেরকে ভুলে গেছি আর আমি তোমাদের পাশে থাকবো না। আমি যতদিন এই দুনিয়ার বুকে আছি তোমরা আমার বাবা মা সবসময় থাকবে। তোমরা মনে করতে পারো যে তোমাদের উমর বেড়ানোর জন্য গেছে, আম্মু কান্না করছে আর একটা কথাই বলছে, বাবা ফিরে আসবি তো আবার? আমি বললাম হ্যাঁ আম্মু ফিরে আসবো। তারপর গাড়ি নিয়ে বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। আমি আসবো শুনে বাড়িটা অনেক সুন্দর করে সাজানো গুছানো হয়েছে আর মাইশা সম্পর্কে সবকিছু তাদেরকে খুলে বলছিলাম, তাই আর কোনো সমস্যা হয়নি। বাসায় গেলাম, গিয়ে দেখলাম মেঘলাম কুলে একটা বাচ্চা নিয়ে বসে আছে। তার মানে মেঘলারও বিয়ে হয়ে গেছে। খোঁজ নিয়ে আরো জানতে পেলাম নীলা নাকি এখন তার ফ্যামিলি সহকারে দেশের বাইরে চলে গেছে। থাক, ওইসব বিষয় নিয়ে আর ভাবলাম না, কারণ এখন আমার বউ সন্তান দুইজনই আছে। নেহা তো আমাকে পেয়ে বেশ খুশি হয়েছিল। আস্তে আস্তে সবাই আমাদেরকে খুব আপন করে নিতে লাগলো, আমাকে বলতে মাইশা আর আমার সন্তানকে। আর আমরা মাঝে মধ্যেই উমরদের বাসায় যাই, আমাকে পেয়ে তারা অনেকটাই খুশি হন। এভাবে চলতে লাগলো আমাদের দিনকাল, অনেকটাই ভালোই আছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। অতি দুঃখ সহকারে জানানো হচ্ছে যে গল্পটা এখানেই সমাপ্ত হয়েছে। আশা করি নেক্সট গল্প খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে দেওয়া হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ গাইস, সবসময় মনে রাখবেন, ভুলে যাইন না এই আমারে। আর গাইস, আমি একটা কথা খুব ভালো করে বুঝতে পারছি, লাস্ট পার্টে আপনারা তেমন মজা পাননি, তবুও আমি জানতে চাই এই গল্পটা কার কাছে কেমন লাগছে আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যারা থাকবেন নিজেকেও খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।
আর গাইস।